নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জেরা খর কসম কসলা আল্লাহ বলছে ইয়ো বা আফলাহুলা আজাব ইয়ামাল খেয়ামা বেবি চারি জেরাকারি জেরা বেবি চারি মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা গিং নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জেনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে ব্যবিচারী লম্পট দুশ্চরিত্র জেরাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ আর ডবল রিডবল শাস্তি দেব আমতের দিন ওয়াখলুদ ফিহি মুহানা এবং আল্লাহ বলে তারে বেজতি কইরা লাঞ্ছিত কইরা সিরোসাই জাহান নামে খেলে